Welcome everyone, the digital এডুকেয়ারে সবাইকে স্বাগত। চলে এলাম আমি মানব স্যার, তোমাদের ইংরেজি শিক্ষক, নতুন একটা ভিডিও নিয়ে। আগের ক্লাসে আমরা কি করলাম? ইউনিট নাম্বার 2টা আলোচনা করলাম, তাই তো? তার পুরো ডিটেলস description কী কী ছিল আমরা শিখলাম। আজকে সেখান থেকে আমরা কি করব, কয়েকটা শর্ট কোশ্চেন আমরা আজকে ট্রাই করব যে পারছি কি না, করার চেষ্টা করবো আমরা, ঠিক আছে? কী কী আছে দেখি। প্রথমে আছে choose the correct alternative to complete the following sentences, অর্থাৎ কিছু কিছু সেন্টেন্স এখানে আমরা পাচ্ছি, এগুলোর মধ্যে চারটা অপশন করে দেওয়া আছে, একটা হবে রাইট অ্যান্সার। এই ধরনের কোশ্চেনকে কী কোশ্চেন বলে বলতো? MCQ, multiple choice questions. Multiple choice, অনেকগুলো চয়েস দেওয়া থাকবে, চারটা করে চয়েস দেওয়া আছে, ঠিক আছে? যে কোনো একটা হবে রাইট অ্যান্সার। কী হবে? প্রথম কোশ্চেনটা দেখি কী বলেছে। Father decided to send the headmaster a, বলছে বাবা, অর্থাৎ কার বাবা? স্বামীনাথনের বাবা। হেডমাস্টার তার প্রধান শিক্ষক মহাশয়কে একটা কিছু একটা দেবে, কি দেবে? টেলিগ্রাম। টেলিগ্রাম কি দেবে? না, কি দেবে? লেটার, একটা লেটার দেবে। তাহলে অপশন নাম্বার সি। পরে কি বলেছে? While going to school Swami was bothered by, যখন স্কুলে যাচ্ছিল স্বামীনাথন তার মনে একটা টেনশন হচ্ছিল না, একটা কিছু একটা ভাব বিরক্তি করছে তাকে, কিছু একটা বিবেক দংশন করছিল, তাই তো? কি দংশন করছিল? তার বিবেক, ইংরেজিতে তাকে কি বলে? কনসাইন্স। তাহলে অপশন নাম্বার এ, কনসাইন্স হলো। নেক্সট কি বলেছে? The colour of Samuel's coat. Samuel দেখতে কেমন ছিল আমরা দেখলাম। স্যামুয়েল একটা কোট পরেছিল না, সুন্দর দেখে একটা কোট পরেছিল না, ছিল তো? তাহলে সেই কোটটা কি ছিল? Yellow colour, option number C, তাহলে ইয়েলো। নেক্সট কি বলেছে দেখি। As a man Samuel was, একজন মানুষ হিসেবে স্যামুয়েল কেমন প্রকৃতির লোক ছিল? ঝগড়ুটে ছিল, একদম অমায়িক লোক ছিল, সুন্দর, তাই তো? মনোরম, দেখতে ভালো, তাই তো? সুন্দর লোক, অমায়িক। অমায়িককে বলা হয় অ্যামায়েবল। তাহলে কি স্যামুয়েল কেমন প্রকৃতির লোক ছিল? অ্যামায়েবল, অ্যামায়েবল যাকে বাংলায় বলা হয় অমায়িক লোক ছিল। হলো। নেক্সট কি বলেছে? As Swami went to school he felt that he has, যখন স্বামী স্কুলে যাচ্ছিল বা গেল তখন স্বামীর কেমন অনুভূতি হচ্ছিল, কেমন মনে হচ্ছিল যে পৃথিবীর মধ্যে হয়তো সেই সবচেয়ে থেকে খারাপ ছেলে। তাহলে অপশন কি কি আছে? The best boy, সবচেয়ে ভালো ছেলে, হবে না। তাহলে option number B, the worst boy. Most obedient মানে সবচেয়ে মানে ওবিডিয়েন্ট, যে কথা মান্য করে, এরকম ছিল না, তাহলে the worst boy. Swami was certain that his description of Samuel was, Swami was certain that his, Swami চিন্তা করছিল যে আমি যে ডেসক্রিপশনটা দিলাম, যে বিবরণটা দিলাম স্যামুয়েল সম্পর্কে, সেটা কি সত্য না মিথ্যা, সেটা কি করতে পারছিল না, সেটাকে ডিসাইড করতে পারছিল না, তাই তো? সে বাস্তব জগতের সাথে কল্পনার জগৎকে মিলিয়ে ফেলেছিল, তাই না? এটাই তো বললাম। তাহলে বাস্তব জগতের সাথে কল্পনার জগৎকে মিলিয়ে ফেলেছে, a mixture of the real and the imagined. Real মানে বাস্তব জগতের সাথে ইমাজিনেশনের যে ব্যাপারটা, এটাকে কম্বাইন করে ফেলেছে। তারপরে কি আছে দেখি। Swami's father instructed him to hand over the letter to headmaster. স্বামীর বাবা তাকে বলল হেডমাস্টারকে, প্রধান শিক্ষক মহাশয়কে চিঠিটা দিয়ে আসতে। কখন দিয়ে আসতে বলেছিল? যখন স্কুলে যাবে, স্কুলে যাওয়ার আগে। স্কুলে যাওয়ার আগে বলতে ক্লাস যখন ঢুকবে, ক্লাসে যাওয়ার আগে বলছিল যে চিঠিটা হেডমাস্টারকে দিয়ে ক্লাসে চলে যাবি। তাহলে কী কী আছে? আফটার গোয়িং টু ক্লাস, ক্লাসে যাওয়ার পর না। At the end of the class, ক্লাসটা শেষ হওয়ার পর, এটা তো বলেনি। During the tiffin break, tiffin দেওয়ার সময়, টিফিনের কথা তো বই আলোচনাই করা হয়নি। এগুলো কি আমরা যে পড়লাম, এগুলো কি আলোচনা করা হয়েছে বইয়ে? দেওয়াই নেই এগুলো সম্পর্কে কিছু। তাহলে বিফোর গোয়িং টু ক্লাস, ক্লাসে যাওয়ার আগে তুমি কি করবে? হেডমাস্টার মশাইকে চিঠিটা দিয়ে ক্লাসের মধ্যে চলে যাবে। এটাই স্বামীনাথনের বাবা তাকে বলেছিল, তাই তো? আচ্ছা, তারপরে কি বলেছে? Swami stopped on the road side to. Swami স্কুলে যাওয়ার সময় যখন রেডি হয়ে স্কুলে যখন বেরোবে, স্কুলে যাওয়ার সময় একটা রাস্তার ফুটপাতে দাঁড়িয়ে চিন্তা ভাবনা করছিল না? কী নিয়ে চিন্তা ভাবনা করছিল? স্যামুয়েল সম্পর্কে, তাই তো? সে কিছু ডিসাইড করতে পারছিল না, সে to make up his mind, তার মনটাকে স্থির করার জন্য, কোনো কিছুকে ডিসাইড করার জন্য। তাহলে মানে তাহলে এটা দ্বারা কী দাঁড়াবে? টু ডিসাইড সামথিং, কোনো কিছুকে স্থির করার জন্য, to make up his mind, to decide something, সে কী করেছিল? রাস্তার ধারে দাঁড়িয়ে পড়েছিল স্যামুয়েল সম্পর্কে ডিসিশন নেওয়ার জন্য। হলো? তাহলে এমসিকিউ টোটাল 8টা করলাম, ক্লিয়ার হয়েছে সবার? আচ্ছা, নেক্সট কি আছে? Complete the following sentences with the information from the text, তাই তো? আচ্ছা, এখানে ফ্রমটা ফ্রন হয়ে গেছে, এখানে ফ্রম হবে, এম হবে এটা, ঠিক আছে? কি আছে? ফাদার্স বিহেভিয়ার টুক অ্যান, যে বাবার যে বিহেভিয়ারটা ছিল, বাবার যে আচরণটা ছিল, সেটা কেমন হয়ে গিয়েছিল? টুক অ্যান, একটা অপ্রত্যাশিত একটা বাঁক নিয়ে নিয়েছিল না? তাহলে লাইনটা কি ছিল? Took an unexpected turn, unexpected turn. বাবার যে বিহেভিয়ারটা একটা অপ্রত্যাশিত একটা বাঁক নিয়ে নিয়েছিল। হলো। 2 নম্বর কি বলেছে? Swami went to school feeling, Swami স্কুলে যাচ্ছিল, তাই তো? একটা চিন্তা ভাবনা করতে করতে অনুভব করছিল, কি অনুভব করছিল?
That he was the worst boy on
যে সবচেয়ে হয়তো পৃথিবীর মধ্যে সেই সবচেয়ে খারাপ ছেলে, তাই তো? That feeling that he was the
Boy on earth.
Worst boy on earth, তাই তো? 3 নম্বরটা কি বলেছে? Swami stopped on the road side, Swami road সাইডে দাঁড়ালো, টু করতে, কিছু একটা করতে রোড সাইডে দাঁড়ালো, কি করতে? তার মনটাকে স্থির করতে। এই যে আমরা 8 নম্বর কোশ্চেনে বললাম না, তাই to make up his mind, to make up his mind about Samuel, about Samuel. বোঝা গেল এটুকু? আচ্ছা, 4 নম্বর কি বলেছে? Before giving the letter to Swami his father, স্বামীকে চিঠিটা দেওয়ার আগে তার বাবা কি করেছিল? সেটাকে একটা এনভেলপে ভরে দিয়েছিল না, আর কি করেছিল? সিল করে দিয়েছিল। তাহলে before giving the letter to Swami, স্বামীকে চিঠিটা দেওয়ার আগে তার বাবা his father কি করেছিল? His father কি করেছিল? Put it on an envelope and sealed it, তাই তো? তাহলে স্বামীনাথনকে চিঠিটা দেওয়ার আগে তার বাবা কি করেছিল? সেটাকে একটা খামের মধ্যে এনভেলপে দিয়ে দিয়েছিল আর সেটাকে সিল করে দিয়েছিল, মানে আঠা দিয়ে আটকে দিয়েছিল। Swami's head was dizzy with, স্বামীর যে হেড, তার যে মাথা, ব্রেনটা একটা কনফিউশন ছিল না তার মনে, কি ছিল? ডিজি, একটা উইথ কনফিউশন, লাইনটা ছিল না এরকমভাবে, Swami's head was dizzy with confusion, লাইনটা তো ছিল, তাহলে সেম লাইনটা এখানে হবে, তাহলে উইথ কনফিউশন। তাহলে হলো এটুকু ক্লিয়ার? আচ্ছা, তাহলে এখান থেকে আমরা 5টা ফিল ইন the blanks করলাম। এগুলো কত নম্বর করে ক্যারি করে জানা আছে? 1 নম্বর করে, এগুলো 2 নম্বর করে না, এগুলো 1 নম্বর করে ক্যারি করবে এক একটা। তাই এখানে 5টা করলাম, তাহলে 5টা 5 নম্বর ক্যারি করলো, হলো। আচ্ছা, নেক্সট কি আছে দেখি আরো। অ্যান্সার the following questions, প্রশ্নগুলোর উত্তর দাও, প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। অর্থাৎ কি কি প্রশ্ন আছে দেখি। Where did father put the letter? Father মানে কার বাবা? স্বামীনাথনের বাবা। আর এই যে আর বলার শুরু করার আগে দুটো একটু বলে নিই, এই যে অ্যান্সার the following question, এগুলো কত নম্বর করে থাকে? 2 নম্বর করে থাকে।
তাহলে এই যে ফলোয়িং কোয়েশ্চেন্সগুলো, যে কোশ্চেনগুলো তোমাদের পরীক্ষা থাকবে সেগুলো 2 নম্বর করে থাকবে এক একটা। তাহলে এখানে টোটাল 5টা আছে, এক একটা 2 নম্বর করে থাকবে। প্রথম কোশ্চেনটা কি বলেছে? Where did father put the letter? তার বাবা চিঠিটা কোথায় দিয়েছিল, কোথায় রাখছিল? এখনই তো বললাম স্বামীনাথনকে দেওয়ার আগে সেটাকে একটা এনভেলপের মধ্যে পুড়িয়ে দিয়েছিল আর সিল দিয়ে সিল করে দিয়েছিল, মানে আটকে দিয়েছিল। তাহলে অ্যান্সারটা কী দাঁড়াবে? Swami's father put the letter in an envelope and sealed it, and sealed it. কি করেছে? স্বামীর বাবা চিঠিটাকে একটা খামের মধ্যে পুড়িয়ে দিয়েছিল আর সেটাকে সিল করে দিয়েছিল। হলো। পরটা কি বলেছে? What did Swami fail to decide about Samuel? Swaminathan Samuel সম্পর্কে কিছু চিন্তা করতে পারছিল না, ফেল করছিল বারবার। কি ফেল করছিল বারবার? কি নিয়ে চিন্তা করতে পারছিল না? সে আদৌ খারাপ কি না, তাই তো? সে ডিসক্রিপশনটা যেটা দিয়েছিল সেটা কি যথার্থ নাকি যথার্থ নয়, সেটা নিয়ে সে টেনশনে ছিল, তাই তো? তাহলে কোন লাইনটা অ্যান্সার হবে? এটা আমরা টেক্সচুয়াল লাইনটা ইউজ করতে পারি। এখানে কোন লাইনটা ইউজ করব দেখি। তাহলে এখানে আমরা একটা টেক্সচুয়াল লাইন আমরা ইউজ করতে পারি, সেটা কি? এই লাইনটাকে আমরা ইউজ করতে পারি যে he could not decide if Samuel really deserved the allegations made against him in the letter. অর্থাৎ সে এই লেটারের মাধ্যমে যেসব অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে স্যামুয়েল সম্পর্কে, সেটা কি যথার্থ নাকি যথার্থ নয় সেটা সে ডিসাইড করতে পারছে না। তাহলে এটাই তাহলে অ্যান্সার হবে। তাহলে he could not decide if Samuel really deserve the allegation made against him. তাহলে অ্যান্সারটা কি দাঁড়ালো? তাহলে এই অ্যান্সারটা আমরা এখানে লিখব। এখানে কি লিখব? হি, হি মানে কে? স্বামী। তাহলে এখানে হি না লিখে আমরা লিখব Swami. Swami could not decide if Samuel, তাই তো? কি বলেছে? স্বামী could not decide, চিন্তা করতে পারছিল না, if Samuel, তাই তো, deserved all the allegations made against him in the letter. হলো, তাহলে অ্যান্সারটা কি দাঁড়ালো? Swami could not decide if Samuel deserved all the allegations made against him in the letter. 3 নম্বর কোশ্চেনটা কি বলেছে? How did Samuel look? Samuel দেখতে কেমন ছিল? কেমন ছিল স্যামুয়েল দেখতে?
Follow no
কার মতন দেখতে ছিল স্যামুয়েল?
yellow
dark face, তারপর থিন মুস্ট্যাশ আর unshaven cheek, and wear yellow coat. Yellow coat মানে কি? দেখতে তো ইয়েলো কোট না, পরেছিল ইয়েলো কোট। ওর পাস্ট ফর্মে লিখতে হবে। তাহলে অ্যান্সারটা কি দাঁড়াবে? স্যামুয়েল হ্যাড, একসাথে চলে এসেছে, স্যামুয়েল হ্যাড, স্যামুয়েল এসে ছিল ডার্ক ফেস, তাই তো? তারপর থিন মুস্ট্যাশ, থিন মুস্ট্যাশ, আর কি ছিল? অ্যান্ড আনশেভেন চিক। হলো, তাহলে অ্যান্সারটা কি দাঁড়ালো? Samuel had dark face, thin moustache and unshaven cheek. হলো, পরেরটা কি বলেছে? What did the letter contain? লেটারের বিষয়বস্তু কি ছিল? স্যামুয়েল সম্পর্কে দু একটা কথা, তাই তো? তাহলে লেটারের বিষয়বস্তুটা কি ছিল? স্যামুয়েল সম্পর্কে। তাহলে লেটারে কি লিখবো তাহলে? The letter contained ছিল প্লেন্টি অফ থিংস, কার সম্পর্কে? অ্যাবাউট স্যামুয়েল। হলো। নেক্সট অ্যান্ড লাস্ট কোয়েশ্চেন কি আছে দেখি।
Why did Swami stop on the road side? কেন স্বামী রোডের পাশে দাঁড়িয়েছিল? কেন দাঁড়িয়েছিল? কারণ তার মনটাকে স্থির করার জন্য, to make up his mind about Samuel. তাহলে তার স্যামুয়েল সম্পর্কে তার মাইন্ডটাকে স্থির করার জন্য সে কি করেছিল? রাস্তার ধারে, স্কুলে যাওয়ার আগে রাস্তার ধারে দাঁড়িয়েছিল, চিন্তা করছিল। তাহলে অ্যান্সারটা কি দাঁড়াতে পারে? স্বামী স্টপড, যেহেতু এখানে ডিড আছে, পাস্ট টেন্সে দেওয়া আছে, তো অ্যান্সারটা আমরা পাস্ট টেন্সেই করবো। স্টপড কোথায় দাঁড়িয়েছিল? On the road side, on the road side. কেন দাঁড়িয়েছিল? To make up his mind. কার সম্পর্কে? স্যামুয়েল সম্পর্কে, অ্যাবাউট স্যামুয়েল, ফুল স্টপ। তাহলে মানে কি দাঁড়ালো? স্বামী রাস্তার ধারে তার টিচার স্যামুয়েল সম্পর্কে চিন্তা করার জন্য, মনটাকে স্থির করার জন্য সে কি করেছিল? রাস্তার ধারে দাঁড়িয়ে পড়েছিল স্কুলে যাওয়ার আগে, তাই তো? তাহলে আমরা কি শিখলাম? পাঁচটা কোশ্চেন আমরা পুরোপুরি শিখলাম। পরীক্ষা আসলে পারা যাবে? যে এমসিকিউগুলো আসলো পরীক্ষা আসলে পারা যাবে? লিখতে পারবো? যে শূন্যস্থান পূরণগুলো শিখলাম, ফিল ইন the blanks, পরীক্ষা যদি আসি লিখতে পারবো? তাহলে কীভাবে লিখলাম আমরা? জাস্ট পড়াটা পড়লাম, মানেটা বুঝতে হবে, তারপর লিখতে হবে। এবার তোদের পরীক্ষা তো না দেখে লেখার কোনো প্রশ্ন নেই, আছে? নেই তো। কী করতে হবে? প্যাসেজ তুলে দেবে, আনসিন, যাকে সিন বলে, আনসিন বলছি কেন, সিন টেক্সচুয়াল যে পড়াটা, ওটা দেখেই আমাদের অ্যান্সারগুলো লিখতে হবে। হলো? আচ্ছা, তাহলে এই পর্যন্ত আজকের টপিক, তাই তো? ঠিক আছে, thank you everyone. করার আগে দু একটা কথা একটু বলে নেব। দেখো, আমাদের the digital educare offline প্ল্যাটফর্মে ভর্তি হওয়া শুরু হয়ে গেছে। যারা দূর দূরান্ত থেকে আছো তারা আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মে ফলো করতে পারো আর সাবস্ক্রাইবও করে দিও। আর যারা আমাদের নিকটবর্তী এরিয়াতেগুলো রয়েছে, যেরকম বৌলবাড়ী, লক্ষ্মীরহাট, মৌলানি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি যারা রয়েছে, তারা অতি সত্বর আর লেট না করে আমাদের অফলাইন প্ল্যাটফর্মে যোগাযোগ করো। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত, তাই সময় নষ্ট না করে খুব তাড়াতাড়ি আমাদের নেক্সট ব্যাচে ভর্তি হয়ে যাও। Thank you.